Hello.
Welcome to back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো। তো আজকে আমি একটা ভিডিও নিয়ে চলে আসলাম, লং ভিডিও, because short ভিডিওতে সব কিছু আলোচনা করা যায় না। তো আজকের আমার টপিক কিছু নেই, কিন্তু লাগলো আংটিতে, যাই হোক। তো আজকে আমার টপিক তো কিছু নেই, বাট একটা জিনিস নিয়ে আমি কিছু আলোচনা করব আজকে, যে কি কেন আমি ভিডিও দিতে পারছি না। তো অনেক দিন হয়ে গেল আমি ভিডিও দিই না, তো মাঝে মাঝে আমার এরকম মিডিলে মিডিলে না গ্যাপ হয়ে যাচ্ছে। তো সেই গ্যাপটা আমি ভাবছি আজকাল এবার একটু ছেড়ে দেবো। তো আগে তো আমি অন্য একটা চ্যানেল খুলেছিলাম, সেটা তোমরা সবাই জানো, কিন্তু সেই চ্যানেলটা চলেনি বেশি দিন, হ্যাক হয়ে গেছিলো, because আমি মিডিলে মিডিলে ভিডিও ছাড়তামই না। ফর that reason আমি কিন্তু এই চ্যানেলটা খুলি এবং আমি প্রতিদিন, দেখবে 6 মাস আগে আমি এই চ্যানেলটা খুলেছি, আমি প্রতিদিনই প্রায় ভিডিও ছাড়তাম, ঠিক আছে? কিন্তু ভিডিও ছাড়ার জীবনেও বন্ধ করিনি, বাট আমি এই মিডিলে মিডিলে আবার গ্যাপ হয়ে যাচ্ছে। তো সেটা আমি ভাবছি যে প্রতিদিন এবার আমি এটা হচ্ছে ছাড়বো এই জিনিসটা, হ্যাবিটটা। তো যেটা মেন কথা আমি বলতে এসেছি, সেই মেন কথা হচ্ছে যে আমি ভিডিও কেন দিচ্ছি না। তো মাঝখানে যেটা বললাম, মাঝখানে মাঝখানে আমার গ্যাপ হয়ে যাচ্ছে, তো সেইটা আমি যেহেতু এখন ইয়ে করব, তো আমি ডেলি ব্লগ দেওয়া শুরু করব। যদিও তোমরা সাবস্ক্রাইব কেউ করছো না, তো তাও আমি ডেলি ব্লগ দেওয়া একদম শুরু করবো আজকাল, কাল থেকে শিওর। আর রমজান ব্লগ আমি যেহেতু একটা কমিউনিটি পোস্টে দিয়েছিলাম যে আমি হচ্ছে ফ্রেন্ডসদের সাথে <clears throat> মেলায় গেছি, আমি ব্লগ দিতে পারছি না তার জন্যেই যে আমি মেলায় গেছি, আমার এক্সাম চলছিল, মেন রিজন হচ্ছে আমার এক্সাম চলছিল বলে আমি ব্লগটা দিতে পারিনি। দেন এক্সাম যেদিন শেষ হয়েছে সেদিন থেকে ব্লগ করবো ভেবেছিলাম। আর সেদিন হচ্ছে আমি গেছিলাম আমার ফ্রেন্ডসদের সাথে বহরমপুর মেলায়। তোমরা নিশ্চয়ই চেনো বহরমপুর মেলা। তো বহরমপুর মেলায় গেছিলাম, তবে ওইটার আর কোনো ব্লগ দিতে পারিনি। I am so sorry for that. But আমি কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে আমি হচ্ছে ওই ব্লগটা মানে ঘুরতে গেছিলাম, সেই ব্লগটা অবশ্যই দেবো, কিন্তু আমি আনফর্চুনেটলি আমি এটা দিতে পারিনি, আমি ব্লগটাই করিনি। আর এমন না যে আমি ব্লগ করিনি এতদিন ধরে, অনেক ব্লগই করেছি, মিডিলে মিডিলে এক দুদিন গ্যাপ যেতে পারে, কিন্তু ব্লগ করিনি এটা না, ব্লগ আমি অনেক করেছি, আপলোড করা হচ্ছে না সেগুলো। তো এক্সাম চলছিল বলে। আস্তে আস্তে এখন সব কিছু ক্লিয়ার করব। তো কাল থেকে রমজানের ব্লগ কিন্তু আসবে, আমি যে রোজা রাখছি তার জন্য। আমি হচ্ছে রোজা আজকে রাখিনি, দুদিন রাখিনি, প্রথম একদিন রেখেছিলাম। আর আমি হচ্ছে উইক হয়ে যাচ্ছি, মানে হচ্ছে ওয়েট কমে যাচ্ছে আমার রোজা রাখতে রাখতে। তার জন্যে আমি ভেবেছি এই আর রোজা রাখবো না, মিডিলে একটা রাখবো আর লাস্টের দুদিন আমি রাখবো। Because আল্লাহ বলেনি এটা আমাদেরকে যে তোমরা রোজা রাখো নিজের ওপর প্রেশার দিয়ে, এটা বলেনি। তার জন্যে আমি এরকম করে রোজা রাখতে পারবো না, তো তার জন্য আমি রোজা রাখছি না এখন। সো রোজার যেদিন রাখবো আবার সেদিন কিন্তু blog automatically, what is the meaning, মাথা খারাপ হয়ে গেছে একটু, বাট আমি কিন্তু ব্লগ দেবো যখন আমি রোজা রাখবো, ঠিক আছে? সেদিন আমার ফুল ব্লগ থাকবে। আর আমি আরেকবার ভাবছি ঘুরতে যাব, কোথায় ঘুরতে যাব সেটা এখন সারপ্রাইজ থাক তোমাদের কাছে। তো আমি হচ্ছে এই রোজার পরে যাব কোথাও একটা, তো তখন হচ্ছে আমি নিশ্চয়ই একটা ব্লগ তোমাদের সাথে দিব। তো ব্লগ তো দেবই, ঠিক আছে, কিন্তু তোমরা লাইক করছো না, তো হচ্ছে মেন প্রবলেম আমার। লাইক না করলে ব্লগ কী করে দেবো বলো তো? ব্লগ দিতে গেলে তো লাইক করতে হবে না। তো ব্লগ তাড়াতাড়ি লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার, ফলো করে রেখো, যাতে আমার ব্লগ তোমাদের কাছে তাড়াতাড়ি যেতে পারে, ঠিক আছে? আর আমি তো বলেইছি যে 50K like হয়ে গেলে আমি অবশ্যই তোমাদের সাথে একটা লাইভ করব। তো সেটার জন্য কারা কারা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করো নিচে। আর আমার সবগুলো ব্লগ দেখতে গেলে প্লিজ কমেন্ট করো। আর হচ্ছে কি বলবো, আমার হোম ট্যুর অনেকে চেয়েছে, তো হোম ট্যুর দেবো, তবে আজ না, আজ বা কিছুদিন পরে আমি দিতে পারবো, কারণ রোজা চলছে, প্লাস আমাদের বাড়িতে কাজ চলছে, এখনও কাজ চলছে নিচে, তো তার জন্যে এখন আমি দিতে পারবো না, I am so sorry. আর পুরো বাড়িটা আমি ঘুরে দেখাবো, আমাদের যেহেতু তিনতলা বাড়ি, তো অতটা দেখানো আমার পক্ষে পসিবল তো না একদিনে, তো তার জন্যে পার্ট পার্ট করে আমি দেখাবো। তো ফার্স্ট দিন আমি একতলা আর দুতলাটা দেখাবো, আর তিনতলাটা অনেক বড় তাই ওটা পরে দেখাবো, ঠিক আছে? তো এই ছিল আজকের আমার একটা মিনি ব্লগ বলতে পারো। তো জাস্ট তোমাদেরকে একটা ইনফরমেশন জানালাম যে আমি কিছুদিনের মধ্যে ব্লগটা ছাড়বো। আর তোমরা সবাই হ্যাপি থেকো, ভালো থেকো, বাই আজকের মতো।